নমস্কার, আমি সায়ন্তন, Ray Sportz চ্যানেলে সকলকে স্বাগত। আজকের টপিক হচ্ছে জেমি ম্যাকলারেন প্লেয়ার অ্যানালাইসিস। কারণ আমি বলেছিলাম যে নতুন কিছু প্লেয়ারকে নিয়ে অ্যানালাইসিস করব এবং Ray Sports channel থেকে সেগুলো আপনারা পাবেন। তো ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন যে জেমি ম্যাকলারেন আগামী চার বছরের জন্য মোহনবাগানের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে এবং অস্ট্রেলিয়ান বিশ্বকাপার, সেটা তো আর নতুন করে বলার কিছু নেই। একজন গোলগেটার, ভালো স্ট্রাইকার রিক্রুট করেছে মোহনবাগান এবং প্লেয়ারটি কেমন সেই নিয়েই আলোচনা এবং প্লেয়ারটি কতটা টেকনিক্যাল সাউন্ড, তার কী কী গুণ রয়েছে। দেখুন, আমি সবার আগে বলে দিচ্ছি যে কারণ এই ধরনের আলোচনায় কিন্তু ভালো দিকগুলো নিয়ে আলোচনা করা যায়। তার কারণ যেহেতু ক্লিপিংসগুলোতে সম্পূর্ণভাবেই ভালো জিনিস বা ভালো গুণগুলো নিয়েই ভিডিও থাকে, তো সেইখানে চেষ্টা করব যে একটা আলোচনা আপনাদের সামনে তুলে ধরার এবং সেটা অবশ্যই টেকনিক্যালি যে প্লেয়ারটির মধ্যে কী কী গুণ রয়েছে। দেখুন, আমি যতটুকু দেখেছি প্লেয়ারটা সম্পর্কে যেটুকু আমার ধারণা জন্মেছে সেটা হলো যে মোহনবাগান এই প্লেয়ারটার জন্য যে খরচ করেছে বা যে এক্সপেকটেশান নিয়ে সাইন করিয়েছে সেটা কিন্তু ফুলফিল হবে বলেই আমি মনে করি। কারণ প্লেয়ারটি টিমের জন্য অটোমেটিক চয়েস হওয়ার কথা এখনও পর্যন্ত, যেহেতু কামিন্সও রয়েছে টিমের মধ্যে, কামিন্সও রয়েছে এবং কামিন্সের সঙ্গে যদি জেমির তুলনা চলে তাহলে আমার মনে হয় যে কামিন্সের থেকে জেমি অটোমেটিক চয়েস হওয়ার সম্ভাবনাটা বেশি। এবং প্লেয়ারটির অনেকগুলো গুণ রয়েছে যেগুলো নিয়েই মূলত ফোকাস করব আমি। কারণ একটা প্লেয়ার, একটা স্ট্রাইকার, তার কাছ থেকে আমাদের এক্সপেকটেশান থাকে হচ্ছে প্লেয়ারটি গোল করবে এবং দলকে গোল করে জিততে সাহায্য করবে। সেই দিক থেকে একটা প্লেয়ারের স্কোরিং এবিলিটি, স্কোরিং এবিলিটির দিক থেকে শুধু স্কোরিং এবিলিটি টা থাকলে হবে না, যে সেই প্লেয়ারটা কতগুলো ওপেন স্পেস তৈরি করছে, সেই প্লেয়ারটা কতটা ভালো স্কোরিং জোনে পৌঁছচ্ছে, কতটা বেটার পজিশানে পৌঁছচ্ছে, ডেলিভারিগুলো কিভাবে মিট করছে, যেগুলো একটা স্ট্রাইকারের বড় গুণ। এবং হ্যাঁ, আমার মনে হয় যে এই স্ট্রাইকারটার মধ্যে, জেমির মধ্যে সবথেকে বড় অ্যাডভান্টেজ একটা রয়েছে যে জেমির দুটো পা যেমন সমান চলে, তার সঙ্গে জেমির মাথাটাও কিন্তু ভীষণ সাবলীল এবং হেডিংয়ে জেমি ভীষণ ভালো, আমি যেটুকু দেখে আমার মনে হয়েছে। এবং একটা প্লেয়ারের হচ্ছে অ্যান্টিসিপেশান কোয়ালিটি। হ্যাঁ, ডিফেন্ডারদের অ্যান্টিসিপেশান কোয়ালিটি থাকে, মিডফিল্ডারদের থাকে, যে কোনো প্লেয়ারেরই অ্যান্টিসিপেশান কোয়ালিটি থাকে, কিন্তু একটা স্ট্রাইকারের অ্যান্টিসিপেশান কোয়ালিটি কিসের জন্য থাকতে হবে? তার কারণ সেই স্ট্রাইকারটাকে গোল করতে হবে, অর্থাৎ গোলের ডেলিভারিটা, অর্থাৎ বলটা কোন জায়গায় আসছে আগে থেকে জাজ করা, সেটাকে বলা হয় অ্যান্টিসিপেশান কোয়ালিটি। এই অ্যান্টিসিপেশান কোয়ালিটিটা জেমির অসাধারণ মনে হয়েছে আমার। তার কারণ একটা রিবাউন্ড বল সে এমন জায়গায় থাকছে যে সেখান থেকে ফিনিশ করে দিয়ে চলে যাচ্ছে। ডেলিভারি রাইট উইং থেকে ডেলিভারি হচ্ছে, সেটা ক্রস হোক, সেটা কাটব্যাক হোক, সেটা গ্রাউন্ডার ক্রস হোক বা এরিয়াল, এবং লেফট চ্যানেল থেকেও একই রকমভাবে সেটা গ্রাউন্ডার ক্রস, এরিয়াল ক্রস যাই হোক, সেইটা কোন জায়গায় গিয়ে আমি মিট করব, এই জিনিসটা ওর মধ্যে আমি মনে হলো যে ভীষণ টেকনিক্যালি এই জায়গাটায় ভীষণ সাউন্ড। এছাড়া ওর মধ্যে যে দক্ষতাটা রয়েছে, যে দেখে যেটা মনে হচ্ছে, দেখুন খুব একটা যে ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সি রয়েছে, মানে ওয়ান ভি ওয়ান চ্যালেঞ্জ করে গোল করছে, দুটো তিনটে প্লেয়ারকে এলিমিনেট করে গোল করছে, এই বিষয়টা কিন্তু ওর মধ্যে যেটা আমার মনে হয়েছে যে খুব একটা এই বিষয়টায় ও খুব একটা পারদর্শী নয়, কিন্তু যে বিষয়টায় পারদর্শী সেটা হচ্ছে গোল। দিনের শেষে একটা স্ট্রাইকার গোল করতে পারছে, এটাই সব থেকে আসল বিষয়। এবং off the ball off the ball মুভমেন্টগুলো very danger, very danger, কারণ সে জানে যে কোন জায়গাটায় আমাকে পৌঁছতে হবে এবং আমাকে পৌঁছতে হবে আনমার্ক, কারণ একটা স্ট্রাইকারের সবসময় স্ট্রাইকারকে খেলতে হয় তাদের ডিফেন্ডারদের সঙ্গে নিয়ে, কারণ অপোনেন্ট ডিফেন্ডার তোমাকে ওপেন স্পেস দেবে না, অপোনেন্ট ডিফেন্ডার তোমাকে খুব ফ্রি জোন ছাড়বে না, কিন্তু তোমাকে ওপেন স্পেসটা ক্রিয়েট করতে হবে, তোমাকে সেখান থেকে গোল করতে হবে, ডিফেন্ডারদেরকে এড়িয়ে গিয়ে তোমাকে গোল করতে হবে, ফ্রি স্পেসে থেকে গোল করতে হবে। তো সেখানে এই স্কোরিং এবিলিটির জন্য আমার মনে হয় যে এগিয়ে থাকবে মোহনবাগানের। অবশ্যই কামিংস রয়েছে, ডিউ রেসপেক্ট কামিংসকে সব দিক থেকে, কারণ কামিংসের মতো কিন্তু অনেকটা খেলার ধরন সিমিলার, কিন্তু বেশ কিছু ক্ষেত্রে কামিংসের থেকে আমার মনে হয়েছে যে, কারণ দেখুন আজকে মোহনবাগানকে যখন আইএসএল খেলতে হবে তখন কিন্তু চার বিদেশির কম্বিনেশান সেট করতে হবে, সেইখানে দিমি অটোমেটিক চয়েস হবে এই টিমটার, এটা খুব স্বাভাবিক। এবং যেহেতু গ্রেগ স্টুয়ার্ট এসেছে দলটার মধ্যে, পেছন থেকে গ্রেগ স্টুয়ার্ট অপারেট করবে, একজন ডিফেন্ডারকে রাখবে, কিন্তু কম্পিটিশানটা যেখানে হবে সেটা হচ্ছে হয় কামিংস নয় জেমি। তো জেমির অ্যাডভান্টেজ এটাই যে অফ the ball run, যেভাবে সে অফ the ball run করে গিয়ে গোলগুলো ফিনিশ করে, এবং দুটো পা ভীষণ সাবলীল, এবং আমি যদি খুব ভুল না হই ডান পা বা পা দুটো পাই শট রয়েছে, ভালো শট নিতে পারে, গোলমুখী শট নিতে পারে। এবং সবথেকে ভালো গুণ হচ্ছে দুটো উইং থেকে যে ক্রসগুলো আসে সেই ক্রসগুলো হেডে মিট করা এবং সেটার কে কনভার্ট করা। কনভার্ট রেশিও খুব একটা খারাপ নয়, যথেষ্ট ভালো কনভার্ট রেশিও। ফলে জেমিকে নিয়ে মোহনবাগান সমর্থকরা একটা আশা করতে পারে যে জেমি মোহনবাগান দলটার জন্য ভীষণ ইউজফুল হবে। কারণ জেমিকে দেখে আমারও যেটুকু মনে হয়েছে যে মোহনবাগানের জন্য যথেষ্ট ভালো সার্ভিস দেবে। আর আর একটা বিষয় জেমির যেটা বলতে হবে যে জেমি কিন্তু ভালো পেনাল্টিও মারে, কারণ পেনাল্টি স্পট কিক যেটা দেখলাম যে স্পট কিকে কিন্তু স্কোরিং এবিলিটি যথেষ্ট ভালো। তো মোহনবাগানের মধ্যে পেনাল্টি কিক নেওয়ার জন্য অনেকগুলো প্লেয়ার কিন্তু ইতিমধ্যেই রয়েছে আপফ্রন্টে। দিমি ভালো পেনাল্টি মারে, ইভেন যদি দেখি যে কামিংস ভালো পেনাল্টি মারে, তার সঙ্গে জেমি ম্যাকলারেনের নতুন সংযোজন। তো ওভারঅল কিন্তু আক্রমণ ভাগ যে ভীষণ শক্তিশালী মোহনবাগানের হলো সেটা বলার অপেক্ষা রাখে না। এবং জেমি যদি আগামী দিনে ভালো খেলে সেটা মোহনবাগানের জন্য ভালো এবং অবশ্যই সমর্থকরা তো আনন্দিত হবেই, কারণ সমর্থকদের একটা এক্সপেকটেশান জেমিকে নিয়ে রয়েছে। দিনের শেষে সে বিশ্বকাপার, কারণ তার কাছ থেকে এক্সপেকটেশানটা অনেক হাই থাকবে। তো আমার যেটা ব্যক্তিগত ধারণা যে জেমি মোহনবাগানের জন্য যথেষ্টই ভালোভাবে সফল হবে। তো যদি এই অ্যানালাইসিস আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Ray Sports চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত আমাদের এরকম অ্যানালাইসিস থাকে এবং লাইভ থাকে আপনারা জানেন, আমাদের সঙ্গে থাকবেন এবং অবশ্যই Ray Sports চ্যানেলকে সকলে সাপোর্ট করবেন। Thank you very much.